আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। গতকালকে তোমাদের আমি ধারা সম্পর্কিত কিছু তথ্য দিয়েছিলাম, ধারা কাকে বলে, কিভাবে ধারা হয়, সমান্তর ধারা কিভাবে হয়, ঠিক আছে। তো আজকে আমি তোমাদেরকে তেরো পয়েন্ট একের অনুশীলনের অঙ্কগুলো আছে ওগুলো নিয়ে আলোচনা করব অ্যান্ড তোমাদেরকে অঙ্ক সলভ করে দেবো, ঠিক আছে। তো পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে এবং একটি লাইক করে রেখো, কারণ আমি মনে করি যে আমার ক্লাস দেখার পরে তোমাদেরকে আর কোনো ক্লাস দেখতে হবে না, একদম অঙ্ক তোমাদের পানি পানি করে দেবো। জাস্ট ভাইয়ের সঙ্গে থাকো, ইনশাল্লাহ প্রতিটি অধ্যায় প্রতিটি টপিকস তোমাদেরকে আমি একদম পানি পানি করে দেবো, ঠিক আছে। তো বেশি কথা না বলে আসলে শুরু করি। তো আমরা কালকে পড়েছিলাম যে ধারার সমান্তর ধারার প্রথম পদ এ, সাধারণত ডি, তারপর পদ সংখ্যা এন, এবং আমরা দুইটা সূত্র পড়ছিলাম যে কি এন তম পদ সমান কত, A plus N minus one into D, যেখানে এ হচ্ছে প্রথম পদ, ডি হচ্ছে তোমার সাধারণ অন্তর, মাইনাস ওয়ানটা তোমার সূত্রের ওয়ান, অ্যান্ড এনটা তোমার হচ্ছে পদ সংখ্যা, ঠিক আছে। অ্যান্ড আমরা কি করছিলাম, আমরা আরও করছিলাম যে সূত্র, যে সমষ্টি সূত্র, সমষ্টি আমরা জানি কি এন তম পদের সমষ্টি সমান কি, এন তম পদের সমষ্টি হচ্ছে S N equal to N by two into two A plus N minus one into D, ঠিক আছে, ক্লিয়ার। তো আজকে আমরা এই দুটো সূত্রের সাহায্যে আমরা আমাদের তেরো পয়েন্ট একের অঙ্কগুলো সলভ করব, ঠিক আছে। আমি কয়েকটা করে দেবো, তোমরা বাড়িতে কয়টা করবা, ঠিক আছে। সবই একই রকম অঙ্ক, একই রকম সিস্টেম, জাস্ট আমাকে ফলো করো, ইনশাল্লাহ তোমরা পারবে, ঠিক আছে। তো তোমরা সবাই বই বের করো অ্যান্ড বই বের করে তেরো পয়েন্ট একের দেখো পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার কী বলছে, ঠিক আছে। তোমরা বই বের করে দেখো যে তেরো পয়েন্ট একের এক দুই তিন, এক দুই, এক থেকে দুই তিন চার, চারটে তোমার এমসিকিউ আকার দিয়ে আসছে, ঠিক আছে। সো এগুলো আমরা বের করবো পরবর্তীতে, আর আগে আমাদেরকে অঙ্কগুলো সলভ করা শিখতে হবে, তাহলে আমরা এগুলো পারবো, ঠিক আছে। তোমরা পাঁচ নাম্বার পড়ি, পাঁচ বলছে যে two minus five minus twelve minus উনিশ প্লাস ডট ডট ডট, ঠিক আছে। তাহারই সাধারণ অন্তর এবং বারোতম পদ নির্ণয় করো, ক্লিয়ার। এটি একটি সমান্তর ধারা যার প্রথম পদ, লেখো যে এটি একটি যার প্রথম পদ এ সমান কি আছে টু, এ সমান টু, ঠিক আছে। অতএব সাধারণ অনুপাত, সাধারণ অন্তর ডি সমান, আমরা কি জানি বলতো, আমরা সাধারণত নিয়ম বের করার নিয়মটা কি, পূর্ববর্তী পদ থেকে তার আগের পদটা বিয়োগ করব। এখানে যেমন এই দ্বিতীয় পদ থেকে এটা বিয়োগ দেব, যা বাড়বে সেটা আমার সাধারণ অন্তর। তেমনি যদি এটা থেকে যদি এটা বিয়োগ দাও একই তাই বেরোবে, ঠিক আছে। অতএব আমাদের দেখতে হবে যে কোনটা যাচ্ছে এখানে, ঠিক আছে। তুমি দেখো কত হয়, এই পদ থেকে এই পদ বাদ দেবো, ঠিক আছে? এই পদে কি আছে? মাইনাস ফাইভ, ঠিক আছে? আর আমাদের কি নিয়ম হচ্ছে বাদ দেওয়া মানে কি মাঝে বিয়োগ, আর টুরায় কি আছে? যোগ আছে, তার মানে কি প্লাস টু, ঠিক আছে? ক্লিয়ার? ক্লিয়ার তো? আচ্ছা, এখন তুমি খেয়াল করে দেখো এখানে কি হয়, মাইনাস ফাইভ প্লাস মাইনাসে minus two, minus five minus two কত হচ্ছে? মাইনাস সেভেন, ঠিক আছে? এটা আমাদের কি? এটা আমাদের সাধারণ অন্তর, অতএব ডি সমান মাইনাস সেভেন, ঠিক আছে? ক্লিয়ার? এখন আমাদের আমরা জাস্ট এটা বের করছি, আমাদের বলছে এখন বলছে বারোতম পদ নির্ণয় করো, ঠিক আছে? তো আমরা লিখবো যেহেতু বারোতম পদ বের করে, যেহেতু আমরা ডির মান পাইছি, এর মানটা পাইছি, তো আমরা বারোতম পদ বের করে দিই। অতএব বারোতম পদ সমান সূত্র পদ কি? এন তম পদ সূত্র কি? A plus n minus one into d, সূত্র লেখো a plus n minus one into d, ঠিক আছে? জাস্ট মানটা বসাও, এর মান কত আছে? এর মান টু, এদের মানটা টু প্লাস এন এর মান কত আছে? এন মানে কত? এন মানে কিন্তু এই বারো, এন মানে কি? আমরা কি বলছি যে এন মানে হচ্ছে পদ সংখ্যা, ক্লিয়ার? আমরা বলছি যে এন মানে পদ সংখ্যা, তার মানে কি এন মানে অবশ্যই বারো হবে, যেহেতু এখানে বারোটি বারোটো বারোটি পদ চেয়েছে, তার মানে কি এন মানে বারো, বারো দাও, এখানে ব্র্যাকেট দাও, মাঝে কি মাইনাস সতেরো ওয়ান দাও, ইন্টু দেখো ডির মানটা কত আমাদের, এর মানটা কিন্তু কি বলবে করলাম কত? মাইনাস সেভেন, মাইনাস সেভেন দাও, মাইনাস সেভেন। এটুকু বুঝছো? জাস্ট মানটা বসাইছি, ঠিক, আর কিচ্ছু না। প্রথমে সূত্রটা ফেলে জাস্ট মানটা বসাইছি আমরা। এখন এখানে কত কি কি থাকে দেখো তো, টু টু প্লাস বারোতে একবার কত এগারো, এর কত গুণ মাইনাস সাত, তাই তো? এখন তো কোথায় কত টু টু প্লাস মাইনাসে প্লাস মাইনাসে কি থাকে মাইনাস, প্লাস মাইনাসে কি থাকে মাইনাস টু মাইনাস সাত এগারো সাতাত্তর। এখন দেখো তো কত হয়, সাতাত্তর থেকে দুই বাদ দাও, দুই থেকে সাতাত্তর বাদ দাও, কত হবে পঁচাত্তর, পঁচাত্তর। কিন্তু চিন্তা করতো বড় জন্য কি আছে মাইনাস, মাইনাস, ক্লিয়ার? তো আমরা কি দেখলাম, আমরা এখান থেকে বলছিলাম যে জাস্ট দুটো সূত্র, একটা সূত্র ইউজ করছি আমরা। এন তম পদ বের করলে তো আমাদের কি লাগছে a plus n minus one to d সূত্র ইউজ করতে হয়েছে, ঠিক আছে? আর সাধারণ অন্তরটা হচ্ছে কি তোমার এই এই পদ থেকে এই পদটা বাদ দিয়ে যা থাকবে সেই সাধারণ অন্তর আমাদের, ঠিক আছে? তো প্রথমত অঙ্কটা বলছে যে two minus five minus twelve minus উনত্রিশ, এটা কি ধারা, সমান্তর ধারা। বলছে এখান থেকে সাধারণ অন্তরটা বের করে দাও। আমরা কি করছি, আমাদের সাধারণ অন্তর সমান ডি, তো আমরা লিখছি প্রথম পদ এ সমান টু, সাধারণ অন্তর কি ডি, ডি মানে কি এই দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা আমরা বিয়োগ করবো, তাহলে আমরা পদ মাইনাস ফাইভ বিয়োগ প্লাস টু দিলাম। এখন কি আমাদের মাইনাস ফাইভ লিখলাম, plus minus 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 two, ঠিক আছে, সমান সমান বিয়োগ করলে কত হবে? মাইনাস সেভেন পাবেন, ঠিক আছে, ক্লিয়ার? এই যে এখানে কি করছি, এখানে মাইনাস ফাইভ মাইনাস টু, আমাদের মাইনাস কি হয় যোগ হয়, যোগ করবো সেভেন, কিন্তু দেখো যে বড়টা ছিল কি আছে বিয়োগ আছে, তার মানে কি বিয়োগ, ঠিক আছে, মাইনাস সেভেন। তোমরা ডি মানটা পেয়েছে মাইনাস সেভেন। এখন আমাদের বলছে দ্বিতীয় প্রশ্ন বলছে যে বাউন্ন পদ নির্ণয় করো। তো বারোতম পদ বের করার জন্য অবশ্যই আমাদের কি কি লাগবে, এনতম পদের সূত্র জানতে হবে, ঠিক আছে। তো আমরা কি জানি যে এনতম পদ সমান কত, এনতম পদ সমান a plus n minus one D, ঠিক আছে। লিখলাম মতো বারোতম পদ সমান কত a plus n minus one d সূত্র লিখছি। এখন এখান থেকে দেখো যে এর মানটা কত, এর মানটা আমাদের টু, টু লিখলাম প্লাস এই এন এর মানটা কি, আমরা কি বলছি এন মানে কি, এর মান হচ্ছে পদ সংখ্যা, আর এখানে পদ সংখ্যা আছে বারোটা, ক্লিয়ার? তো পদ সংখ্যা বারো দিলাম, মাইনাস ওয়ান দাও, কোন মাইনাস সেভেন দাও, ডি মান মাইনাস সেভেন এরপরে পালাম, ঠিক আছে। এখন টু লিখলাম প্লাস বারোতে একবার থাকে কত এগারো, মাঝে কি আছে কোন, কোন দাও মাইনাস সেভেন রাখলাম, টু লেখো প্লাস মানে মাইনাস সাত এগারো পঁচাত্তর হচ্ছে, ঠিক আছে। এখানে যদি বিয়োগ দিই হয়ে গেল পঁচাত্তর, ঠিক আছে। আমাদের অ্যান্সার কি লাগবে যে সাধারণ অন্তর হচ্ছে মাইনাস সেভেন অ্যান্ড বারোতম পদ হচ্ছে মাইনাস পঁচাত্তর, ঠিক আছে, ক্লিয়ার? মুসলাম। তো আমরা এখন করবো হচ্ছে সাত নাম্বার। সরি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখন সাত নাম্বার বের করো, ঠিক আছে। দেখো তো সাত নাম্বার কি বলছে, সাত নাম্বার প্রশ্নে বলছে যে four plus seven plus ten plus thirteen plus dot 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 ধারাটির কোন পদ তিনশো এক। তোমরা খেয়াল করে দেখো এটা কিন্তু একটা সমান্তর ধারা, আর সমান্তর ধারা চিনবো আমরা কিভাবে, দেখবো যে এই দুটো মধ্যে পার্থক্য কত আছে, বিয়োগ করে দেখবো কত হয়, এই পদ থেকে এই পদ বিয়োগ দেবো কত হয়, এই পদ থেকে এই পদ বিয়োগ দেবো, যদি পার্থক্য সমান হয় তাহলে কি মনে করবো এটা একটা সমান্তর ধারা, ঠিক আছে। তো আমাদের এই তেরো পয়েন্ট একে সব সমান্তর ধারা দেওয়া আছে, তেরো পয়েন্ট একে সব সমান্তর ধারা দেওয়া আছে অ্যান্ড তেরো পয়েন্ট দিয়ে দেওয়া আছে গুণোত্তর ধারা, ঠিক আছে। তো তেরো পয়েন্ট একে যেসব অঙ্ক করবে সব মনে করো সমান্তর ধারা অঙ্ক আছে, ঠিক আছে। এখন তুমি খেয়াল করো এখানে বলছে কি যে এত হলে ধারাটির কোন পদ তিনশো এক। তো আমরা লিখি, আমরা দেখবো যে ধারাটির প্রথম পদ এ সমান এত, লেখো অঙ্ক করো, লেখো যে এখানে ধারাটির প্রথম পদ এ সমান কত ফোর। এখন দেখবো কি সাধারণ অন্তর ডি সমান কি আছে, পূর্ববর্তী পদ থেকে তার আগের পদটা বিয়োগ দিতে হবে আমাদের। যেমন দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা বিয়োগ দেবো, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ দেবো, কোনো সময় প্রথম পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ দেবো না, দেখো কি দ্বিতীয় পদ থেকে প্রথম পদ, যেমন কি এ থেকে এটা বিয়োগ দিতে পারি, না হলে এটা এটা থেকে এটা বিয়োগ দিতে পারি, ঠিক আছে। দেখো আমরা সেভেন থেকে সেভেন লিখছি আগে, মানে দ্বিতীয় পদ সেভেন, এটা কি আর কি বিয়োগ দেবো কি মাইনাস প্রথম পদ কত ফোর, দেখো কত হয় চার পাঁচ ছয় সাত, কত? তিন, চার পাঁচ ছয় সাত, তিন, তিন থাকে না, থ্রি। ক্লিয়ার? সাধারণত আমাদের থ্রি। এখন আমাদের প্রশ্নে কি বলছে, ধারাটির কোন পদ তিনশো এক? তো আমরা প্রথমত দেখ ধরে নেবো যে এটা সমান ধরবো এন ধরবো, ঠিক আছে? যেহেতু বলছি পদ সংখ্যা মানে এন, আমি তিনশো এক মানে আমি এন ধরে নেবো। দেখুন মনে করি মনে করি এনতম পদ সমান কত? তিনশো এক, ঠিক আছে? তো আমরা এনতম পদ মানে কি? কত? এনতম পদ মানে কি? এনতম পদ মানে কিন্তু এই সূত্র A plus N minus one to D. লেখো যে আমরা জানি এনতম পদ সমান A plus N minus one into D. যেহেতু এখানে বলছে যে ধারাটির এনতম পদ সমান তিনশো এক, তার মানে কি আমরা লিখতে পারি এন সমান লিখতে পারি না এটা বলো? যেহেতু এখানে আমরা বলছি যে ধারাটির এনতম পদ সমান তিনশো এক, আবার ধারাটির এনতম পদ কোনটুক? এইটুক, তার মানে কি এটা সমান লিখতে পারি না? লেখো প্রশ্ন মতে, প্রশ্ন মতে A plus N minus one into D equal to তিনশো এক, এনতম পদ মানে এইটুক সমান তিনশো এক, ঠিক আছে? এখন বা দাও, বা এর মানটা বসাবো, সবচেয়ে মান দেবো আমরা, ঠিক আছে? এর মান কত আছে? ফোর প্লাস এন এর মানটা কত আছে? এন এর মানটা কিন্তু আমরা বের করব, ঠিক আছে? এন এর মানটা কিন্তু বের করবো, এন দেখে দাও, এন মাইনাস ওয়ান ইন্টু ডির মান কত আছে? থ্রি, থ্রি ইকুয়াল টু তিনশো এক, বা দাও ফোর রেখে দাও, প্লাস এই তিন দিয়ে একটু ধরে সবার গুণ করবো আমরা, একবার থ্রি দিয়ে এন এর গুণ করবে, আবার এটা গুণ করবো, ঠিক আছে? তাহলে কত হয়? তাহলে দেখো তো কত হয়, থ্রি গুণ এন মানে থ্রি এন মাইনাস তিন অক্ষে তিন সমান কত হচ্ছে তিনশো এক। আমি এই কোনা করি, আমার কিন্তু জায়গা নাই, ঠিক আছে? এই কোনা করি, বা ফোরটা রেখে দাও, ঠিক আছে? দেখো তো কি থাকে এখানে, ফোর প্লাস থ্রি এন রেখে দাও, ফোর প্লাস থ্রি এন রেখে দিলাম ইকুয়াল টু তিনশো এক দিয়ে এই কোনা থ্রি কি অবস্থা আছে? অবশ্যই কি অবস্থা, দেখো তো কি অবস্থা আছে, বিয়োগ, ওই কোনা কি করবো, যোগ করব, যোগ থ্রি বা ফোর প্লাস থ্রি এন সমান সমান তিনশো এক যোগ তিন কত হয়? তিনশো চার, তিনশো চার বা থ্রি এন ইকুয়াল টু, দেখো তো চার গুণে কি অবস্থা আছে, যোগ অবস্থা, দুই গুণ যা কি হবে বিয়োগ হয়ে যাবে, তিনশো চার বিয়োগ চার বা থ্রি এন ইকুয়াল টু তিনশো, ঠিক আছে। বা দেখো তো এন দেখো তো কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, ওই কোণ কি হবে ভাগ হয়ে যাবে, থ্রিটা গুণ অবস্থা যখন যা ভাগ হয়ে যাবে, তাহলে কি এন ইকুয়াল টু উপরে তিনশো দাও নিচে থ্রি দাও, ঠিক আছে, কাট দিয়ে করে দাও কত হয় একশো, অতএব এন সমান সমান একশো, ঠিক আছে। ক্লিয়ার? ক্লিয়ার হয়েছো? জাস্ট ইজি, অঙ্ক পারো মানে অঙ্ক একদম পানি মানে করে ফেলবা, জাস্ট আমার সঙ্গে থাকবে ইনশাল্লাহ, তোমাদের বাড়তি কোনো প্রাইভেট করতে হবে না, ইজি হিসেবে তোমাদের বুঝাই দেবো, ঠিক আছে। ক্লিয়ার করো। সাত নম্বর বলছে হচ্ছে four plus seven plus ten plus তেরো ডট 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 দেবো ধারাটির কোন পদ তিনশো এক। তো আমরা কি লিখছি যে এখানে ধারাটির প্রথম পদ এ, সব ক্ষেত্রে লিখবা, তোমরা সব ক্ষেত্রে লিখবা যে ধারাটির প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি, ঠিক আছে। তোমরা কি ধারাটির প্রথম পদ এ সমান ফোর লিখলাম, সাধারণ অন্তর কি লিখবো ডি সমান কি লিখবো, ডিটা হচ্ছে কি সাধারণ অন্তর, আর এই অন্তর বাইর করার নিয়ম হচ্ছে কি এই দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা আমরা বিয়োগ করব, দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা আমরা বিয়োগ করলে আমরা সাধারণ অন্তরের মানটা পাবো, ঠিক আছে। একমাত্র সাধারণ অন্তর দিয়ে বোঝা যাচ্ছে যে ধারাটি কি অবস্থাতে, ধারাটি সমান্তর না গুণোত্তর, ঠিক আছে। একমাত্র সাধারণ অন্তর দিয়ে বুঝবো আমরা ধারাটি কি অবস্থায় রয়েছে, এটা কি গুণোত্তর অবস্থায় আছে না সমান্তর অবস্থায় আছে, ঠিক আছে। তো তুমি খেয়াল করো ডি, ডি মানে সাধারণ অন্তর, সূত্র হচ্ছে কি দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ করবো আমরা, তো বিয়োগ করছে আমাদের মান থ্রি হয়েছে, ক্লিয়ার। তো এখন বলছে যে এই এখন আমরা তিনশো একটা বের করবো কিভাবে, দেখো যে মনে করি ধারাটির এনতম পদ তিনশো এক, আমরা মনে করছি যে ধারাটির এনতম পদ তিনশো এক, আর এন মানে কি পদ সংখ্যা কিন্তু, ঠিক আছে। আমরা মনে করছি যে ধারাটির এনতম পদ তিনশো এক। এখন আমরা জানি কি এনতম পদ মানে কি কত, এনতম পদ মানে কিন্তু A plus N minus one D, ঠিক আছে। আমরা জানি এনতম পদ সমান A plus N minus one D, ঠিক আছে, সূত্র লিখছি আর কি। এখন যেহেতু এই এনতম পদ লিখছি, এই এনতম পদ মানে এইটুকু, তো তা আমরা কি লিখতে পারি, এইটুক সমান এইটুকু লিখতে পারি না, এইটুকু তো আমার এনতম পদই নাকি, এই এনতম পদ মানে এইটুক। এখানে বলছে ধারাটি এনতম পদ সমান তিনশো এক, তার মানে কি এই সূত্রের পরে এটু লিখতে পারি আমরা, তাই তো। তার মানে লিখছি প্রশ্ন মতে এই সূত্রটুকু লিখছি, লেখার পরে সমান তিনশো এক দিয়ে, ঠিক আছে। এখন তোমার কাজ কি, সব মান বসা দাও, এর মান ফোর দিলাম প্লাস এটুকু রেখে দিলাম, যেহেতু আমাদের এন এর মানটা বের করতে হবে, এন সমান পদ সংখ্যা বের করতে হবে, তাহলে কি আমাদের এন এর মান রাখতে হবে এখন, ঠিক আছে। রাখার পরে এখন ডির মানটা কত থ্রি লিখলাম, সমান সমান তিনশো এক লিখছি, ঠিক আছে। এখন তুমি দেখো ফোর প্লাস এই তিন দিয়ে সবার গুণ করবো আমরা, তিন দিয়ে করে এন গুণ করবো, তিন দিয়ে মাইনাস ওয়ান গুণ করবো, তো গুণ থ্রি এন মাইনাস থ্রি হচ্ছে, ঠিক আছে। গুণ করার পরে এখন তিনশো এক রেখে দিচ্ছি। এখন দেখবো যে এখানে কি অবস্থা করা যায়। এখানে দেখো থ্রি আছে কি অবস্থায়, বিয়োগ অবস্থায়, কোনো যে যোগ হয়ে যাবে, জাস্ট সব রেখে দিয়ে থ্রি ওই যে যোগ করছি, যোগ করার পরে এখন ফোর প্লাস থ্রি সমান তিনশো চার হয়েছে যোগ করে, ঠিক আছে। এখন তুমি দেখো যে এখানে ফোর কি অবস্থায় আছে, ফোর আছে যোগ অবস্থায়, ফোরটা আমরা কি করবো, ফোরটা কিন্তু আমরা বিয়োগ করে দেবো ওই কোণে, ঠিক আছে।
মনে রাখবা যে সমান্তরাল বসে গেলে পরে যদি যোগ থাকে বিয়োগ হয়, গুণ হয়, গুণ থাকলে যোগ হয়, আর যদি যদি যোগ থাকে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়, আর যদি গুণ থাকে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়, ঠিক আছে? ক্লিয়ার? এখন তুমি দেখো যে এখানে ফোর ছিল, বিযোগ অবস্থায় কোন জায়গায় কি বিয়োগ হয়েছে, ঠিক আছে? তাহলে তিনশো, এখন দেখো থ্রি এন কি অবস্থা আছে, অর্থাৎ মানে কিন্তু ইন্টু আছে, মানে গুণ আছে, কোন জায়গায় কি হবে ভাগ হয়ে যাবে। তো এই থ্রি ওখানে যদি ভাগ হয়ে যায় কারণ এগুলো আমি একশো হয়ে যাবো, ঠিক আছে? অর্থাৎ এন সমান একশো। আমরা কি লিখতে পারি যে অতএব ধারাটির একশোতম পদ তিনশো এক, ক্লিয়ার? অতএব ধারাটির একশোতম পদ তিনশো এক লেখো, অতএব ধারাটির একশোতম পদ তিনশো এক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মনে করলাম যে তোমরা বুঝতে পেরেছো, আর যদি না বোঝো অবশ্যই আবার রিপ্লে করে দেখে আসবে, ঠিক আছে? তো তোমাদের বইয়ে সব অঙ্ক সহজ আছে ইনশাল্লাহ, মোটামুটি সহজ আছে। তোমাদের কাজ হচ্ছে আট নয় দশ বাড়িতে দেখা, ইনশাল্লাহ আমি আগামীকাল আট নয় দশ এগারো তোমাদের করাই দেবো। আর তোমরা ছয় নম্বরটা বাড়িতে করবা, ঠিক আছে? আট নয় দশ বাড়িতে দেখে আসবা আর ছয় নম্বর বাড়িতে করবা, ঠিক আছে? ইনশাল্লাহ এই অধ্যায়টা তোমাদের আমি তিন চারটে ক্লাসের মাধ্যমে শেষ করে দেবো, ঠিক আছে? একটা ক্লাস নিয়েছি, একটা হচ্ছে ইনশাল্লাহ দুই থেকে তিনটা ক্লাসের মধ্যে এটা শেষ করে দেবো। তো সবাই আমাকে সাপোর্ট করবে ইনশাল্লাহ, আমি তোমাদের সাপোর্ট করবো, তোমাদের পাশে সবসময় আছি। তোমাদের যে কোনো সমস্যা আমাদের কাছে বলবা, কমেন্ট করে বলবা, আমি তোমাদের সব সময় সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।